কিয়ামত। কিয়ামতের অনেক নিদর্শন দেখা গেল, সবচেয়ে বড় নিদর্শন ও ফিতনা হলো দাজ্জাল। দাজ্জালের ফিতনা এতটাই ভয়াবহ হবে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য দোয়া করেছেন যাতে দাজ্জাল মদিনায় প্রবেশ করতে না পারে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত ও আরেক হাতে থাকবে জাহান্নাম। তার কথায় যারা জান্নাতে প্রবেশ করবে তারা আসলে যাবে জাহান্নামে, আর যারা জাহান্নামে যাবে তারা যাবে জান্নাতে। হয়তো আপনার এটি খুবই সহজ মনে হচ্ছে, আরে আমারে যদি দাজ্জাল জিজ্ঞাসা করে তুমি জান্নাতে যাবা নাকি জাহান্নামে যাবা, তাইলে আমি তো হান্ড্রেড পার্সেন্ট জাহান্নামে নিব, তাই তো। কিন্তু দাজ্জালের ফিতনা থেকে বাঁচা এত সহজ না। তো এত সহজ হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আর মদিনার ব্যাপারে দোয়া করতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি দাজ্জালকে দেখতে পাও তাহলে তার সাথে সাক্ষাৎ করতে যেও না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করবে। প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে। একবার কিছু সাহাবী ব্যবসার উদ্দেশ্যে আরবের পূর্ব দিকে যাত্রা শুরু করে। মাঝ সমুদ্রে তারা ঝড়ের মুখে পড়ে। পথ হারিয়ে তারা এদিক সেদিক ঘোরাঘুরি করতে থাকে। অনেকদিন ঘোরাঘুরি করার পর তারা একটি দ্বীপ দেখতে পায়। তারা দ্বীপে আশ্রয় নেয়। সেখানে তারা এক জীব দেখতে পায়। সেই জীবের শরীরে লম্বা লম্বা চুল ছিল। তারা তার নাম জিজ্ঞাসা করে এবং সে উত্তরে দেয়, আমার নাম জাসাসা। সে একটি মন্দিরের দিকে ইঙ্গিত করে ও তাদেরকে যেতে বলে। সেখানে গিয়ে তারা দেখতে পায় এক লোককে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। তারা তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? দাজ্জাল তাদেরকে বলে, তোমরা আমার খবর বাদ দাও, আগে আমার প্রশ্নের উত্তর দাও। বাইশানের খেজুর বাগানে কি এখনো খেজুর ধরে? সে সাহাবীরা বলে, হ্যাঁ ধরে। দাজ্জাল বলে, খুব শীঘ্রই সেখানে আর খেজুর ধরবে না। তাবারিয়া হ্রদে কি পানি আছে? সেই সাহাবীরা বলে, অনেক পানি আছে, সেই পানি দিয়ে তারা কৃষিকাজ করে। দাজ্জাল বলে, খুব শীঘ্রই সেখানে আর পানি থাকবে না। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দুনিয়াতে এসেছে? সাহাবীরা বলে, হ্যাঁ, সে মক্কা থেকে মদিনা চলে এসেছে। সে বলে, আমি দাজ্জাল, আর খুব সময় নেই যখন আমি এখান থেকে মুক্ত হব। আমি চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করব, সারা দুনিয়া ঘুরব, শুধু মক্কা ও মদিনা বাদে। মক্কা ও মদিনায় ফেরেশতারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে এবং আমাকে বাধা দিবে। তারপর সে সাহাবীরা আরবে ফিরে আসে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে তার লাঠি দিয়ে আঘাত করে এবং বলে, তার কথা আমার সত্য মনে হচ্ছে, তোমরা শুনে রাখো। দাজ্জাল না ভূমধ্য সাগরে আছে, না ইয়ামিনের সাগরে? আসলে সে পূর্বে আছে, সে পূর্বে আছে, সে পূর্বে আছে। কথাটি তিনবার উচ্চারণ করে এবং তার হাত পূর্ব দিকে ইশারা করে। Let's back to the main point. যেমনটা শুনলেন, তারা মদিনা থেকে পূর্ব দিকে একটা দ্বীপের মধ্যে উঠেছিল। চলুন দেখে আসি মদিনার পূর্ব দিকে কতগুলো দ্বীপ আছে। মদিনার পূর্বে আছে আরব সাগর, যার মধ্যে প্রধানত চারটি দ্বীপ পাওয়া যায়। ভারতের লাকসাপ আইল্যান্ড, ইয়েমেনের সাকোট্রা আইল্যান্ড, ওমানের মাসিরা আইল্যান্ড, পাকিস্তানের আস্তোলা আইল্যান্ড। হাদিসে আছে দাজ্জাল ইয়ামিনের সাগরে নেই, তার মানে এই দুটো দ্বীপ বাদ, বাকি থাকে দুটো। যদি আমরা মদিনা থেকে সরাসরি লাইন আঁকি তাহলে দেখা যায় এই লাইনে পাকিস্তানের আস্তোলা আইল্যান্ড পড়ে। এখন প্রমাণ করতে হলে তো একটা মন্দির লাগবে, কারণ হাদিস অনুসারে সেই দ্বীপের মধ্যে মন্দির ছিল, যা ভারতের লাকসাপ আইল্যান্ডে নেই। বাকি আছে একটা, পাকিস্তানের আস্তোলা আইল্যান্ড। পাকিস্তানের আস্তোলা আইল্যান্ডে একটা মন্দির আছে, যা হলো কালী মন্দির। কালী হিন্দুদের সবচেয়ে বিপজ্জনক দেবতা, যার শরীরে আছে লম্বা লম্বা চুল। এক মিনিট, কিছু মনে পড়ছে? জাসাসা। জাসাসার গায়েও লম্বা লম্বা চুল ছিল। হাদিসের বর্ণনা অনুসারে সাহাবীদের দেখা সেই জীবটি হিন্দুদের কালী দেবতার সাথে মিলে যাচ্ছে। হতেও পারে সে আসলে জাসাসা। তবে এখন যদি আপনি আস্তোলা আইল্যান্ডে যান তাহলে আপনি কিছুই পাবেন না, না দাজ্জাল না মন্দির। দাজ্জাল মুক্তি পেয়েছে কিনা তাও ঠিক নেই, আর মন্দিরের কিছু ভাঙ্গা অংশবিশেষ সেখানে আছে।